আজকে আমরা এমন একটা শব্দ নিয়ে কথা বলবো যেটা কারো জন্য শুধুই একটা পরিচয়, আবার কারো জন্য একটা গভীর অপমানের চিহ্ন। হ্যাঁ, আমরা কাদিয়ানী শব্দটার একেবারে গভীরে গিয়ে দেখব এর পেছনের জটিল ইতিহাস, বিশ্বাস আর বিতর্কগুলো। এই প্রশ্নটা নিয়েই কিন্তু আজকের পুরো আলোচনাটা, কারণ কাদিয়ানী শব্দটা ঠিক এমনই এক জায়গায় দাঁড়িয়ে আছে। একদিকে এটা একটা সম্প্রদায়ের কাছে মারাত্মক একটা গালি, অন্যদিকে একটা দেশের সরকারি কাগজে এটাই তাদের আনুষ্ঠানিক পরিচয়। এই যে দুটো ভিন্ন চিত্র, এটাই আমরা বোঝার চেষ্টা করব। আচ্ছা, যে কোনো কিছু বুঝতে হলে তো একদম গোড়া থেকে শুরু করতে হয়, তাই না? তো চলুন দেখি এই কাদিয়ানী শব্দটা আসলে এলো কোথা থেকে। দেখুন, শুরুটা কিন্তু হয়েছিল খুব সাধামাটাভাবে। শব্দটা এসেছে ভারতের পাঞ্জাবের কাদিয়ান শহর থেকে। এটাই ছিল আহমদিয়া আন্দোলনের প্রতিষ্ঠাতা মির্জা গোলাম আহমদের জন্মস্থান। তো সেখান থেকেই তার অনুসারীদের এই নামে ডাকা শুরু হয়। শুনতে তো একদমই সাধারণ একটা ব্যাপার, তাই না? একটা জায়গার নামে পরিচিতি। কিন্তু এখানেই আসল প্যাচটা। মানে দেখুন ব্যাপারটা কেমন। আহমদিয়া মুসলিমরা মনে করে এই শব্দটা তাদের জন্য একটা ধর্মীয় গালি, একটা অপমান। অথচ পাকিস্তানে কিন্তু এই শব্দটাই ব্যবহার করা হয় সরকারি নথিপত্রে তাদের পরিচয় দেওয়ার জন্য। আর ঠিক এই জায়গা থেকেই বিতর্কের শুরু। কিন্তু প্রশ্ন হল, একটা শব্দ যেটা একটা গোষ্ঠীর কাছে গালি, সেটা কিভাবে একটা দেশের আইনের অংশ হয়ে গেল? চলুন সেই ইতিহাসটাই একটু দেখি। ইতিহাসের দিকে তাকালে দুটো সাল খুব চোখে পড়ে। সূত্রগুলো বলছে, প্রথমে উনিশশো চুয়াত্তর সালে পাকিস্তানের সংবিধানে একটা বড় পরিবর্তন আনা হয়, যেখানে আহমদিয়াদের অমুসলিম হিসাবে ঘোষণা করা হয়। এর ঠিক দশ বছর পর উনিশশো চুরাশি সালে জারি হয় অধ্যাদেশ এক্স এক্স। এই আইনটা কিন্তু শুধু তাদের কাদিয়ানি নামই দেয়নি, বরং নিজেদের মুসলিম পরিচয় দেওয়া বা ইসলামের বিভিন্ন প্রতীক ব্যবহার করার মতো অধিকারগুলো কেড়ে নিয়েছিল। কিন্তু কথা হচ্ছে, একটা রাষ্ট্র কেন এমন একটা আইন করবে? এর পেছনের কারণটা কিন্তু রাজনৈতিক বা সামাজিক না, বরং এর শিকড়টা লুকিয়ে আছে ধর্মের একেবারে মূল একটা বিশ্বাসের বিতর্কে। আর এই পুরো বিতর্কের একেবারে কেন্দ্রে আছে ইসলামের একটা মৌলিক বিশ্বাস, যেটাকে বলা হয় খতমে নবুয়ত। চলুন আগে ব্যাপারটা সহজ করে বুঝে নিই। খুব সহজ কথায় খতমে নবুয়ত মানে হল নবুয়তের শেষ। ইসলামের মূল বিশ্বাস অনুযায়ী হজরত মোহাম্মদ সাফি হলেন আল্লাহর পাঠানো শেষ নবী। তারপর আর কোনো নবী আসবেন না। এটাকেই ইসলামের একটা প্রধান স্তম্ভ হিসেবে দেখা হয়। তাহলে মূল পার্থক্যটা ঠিক কোথায়? দেখুন, সূত্রগুলো বলছে মূলধারার মুসলিমরা বিশ্বাস করেন যে হজরত মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লাম শেষ নবী, ব্যাস এখানেই শেষ। অন্যদিকে আহমাদিয়াদের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ হল তারা তাদের প্রতিষ্ঠাতা মির্জা গোলাম আহমদকে নবী হিসেবে মানে। এই একটা জায়গাতেই বিশ্বাসের এত বড় একটা ফারাক তৈরি হয়ে গেছে, যেটা থেকেই বাকি সব বিতর্কের জন্ম। কিন্তু এই বিভেদ কি শুধু শেষ নবীকে ঘিরেই? সূত্রগুলো বলছে না, ব্যাপারটা শুধু এখানেই থেমে নেই। বিশ্বাসের আরও বেশ কিছু জায়গায় বড় ধরনের পার্থক্য আছে, যা এই বিভেদকে আরও জটিল করে তুলেছে।
যেমন মূলধারার মুসলিমদের পক্ষ থেকে বেশ কিছু গুরুতর অভিযোগ তোলা হয়। বলা হয় যে আহমাদিয়ারা বিশ্বাস করে তাদের প্রতিষ্ঠাতার কাছেও ওহি বা ঐশী বার্তা আসত। আরও একটা অভিযোগ হল, তারা জিহাদের ধারণাকে অস্বীকার করে এবং তাদের কাছে কাদিয়ান শহরটি মক্কা বা মদিনার চেয়েও বেশি পবিত্র। এগুলোই হলো তাদের বিরুদ্ধে তোলা প্রধান কিছু অভিযোগ। আর এই যে বিশ্বাসের ফারাক, এটা যে কতটা গভীর তা বোঝা যায় একটা উক্তিতে। মির্জা গোলাম আহমদের ছেলে, যিনি পরে সম্প্রদায়ের দ্বিতীয় খলিফা হয়েছিলেন, তার একটা কথা সূত্রগুলোতে পাওয়া যায়। তিনি বলেছিলেন, তাদের ইসলাম আর আমাদের ইসলাম আলাদা। এই একটা কথাই কিন্তু দুই পক্ষের মধ্যেকার মানসিক দূরত্বটা পরিষ্কার করে দেয়। তো এই যে ধর্মীয় বিশ্বাস আর আইন নিয়ে এত বড় একটা দ্বন্দ্ব, এর ফলটা সাধারণ মানুষের জীবনে কেমন ছিল, চলুন এবার সেদিকে তাকাই। এই পুরো ঘটনার মধ্যে উনিশশো চুরাশি সালটা খুব গুরুত্বপূর্ণ একটা মোড় ছিল, কারণ এই বছরেই পাকিস্তানে সেই অধ্যাদেশ এক্স এক্স জারি করা হয়, আর এরপর থেকেই তাদের ওপর নেমে আসে চরম নিপীড়ন। এই আইনের পর কি হল? সূত্রগুলো যা বলছে তাতে দেখা যায় আহমদিয়াদের উপর রাষ্ট্রীয়ভাবেই অত্যাচার শুরু হয়। পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায় যে তাদের চতুর্থ খলিফা মির্জা তাহির আহমদকে গ্রেফতারের ভয়ে পাকিস্তান ছেড়ে পালাতে হয়েছিল। আর তার সাথে সাথে হাজার হাজার অনুসারীও দেশ ছেড়ে যুক্তরাজ্য, জার্মানি, কানাডার মতো দেশগুলোতে আশ্রয় নেয়। আর এভাবেই একটা ধর্মীয় সম্প্রদায় নিজেদের দেশ ছেড়ে সারা বিশ্বে ছড়িয়ে পড়তে বাধ্য হয়। তাহলে পুরো ব্যাপারটা যদি আমরা একবারে দেখি, কি দাঁড়ালো? একটা জায়গার নাম, যেটা পরে হয়ে গেল একটা আইন, সেই আইন জন্ম দিল একটা গভীর বিশ্বাসগত বিভেদের, আর তার পরিণতিতে হাজার হাজার মানুষ নিজের ঘর ছাড়তে বাধ্য হল। তো এই পুরো আলোচনা শেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়। যখন বিশ্বাসে এমন ফারাক তৈরি হয়, তখন কোনটা একটা ধর্মের শাখা আর কোনটা একটা আলাদা ধর্ম, এই লাইনটা টানবে কে? এই সিদ্ধান্তটা নেওয়ার অধিকার আসলে কার? এটা এমন একটা প্রশ্ন যা আমাদের সবাইকে ভাবায়।